একটি গভীর গ্রামের মধ্যে তিনটি বন্ধু ছিল, রাজু, দীপু আর সামিম। রাজু, দীপু, সামিম তারা ছিল খুবই ঘনিষ্ঠ এবং তাদের বন্ধুত্ব ছিল এমন যে একে অপরের জন্য যে কোনো কিছু করতে প্রস্তুত। একদিন বিকেলে তারা তিন বন্ধু সিদ্ধান্ত করলো যে গ্রাম থেকে অনেক দূরে অবস্থিত একটি জঙ্গলে তারা বেড়াতে যাবে।
তাহলে রাজু, সামিম চল বেরিয়ে যাই। হ্যাঁ হ্যাঁ চল।
কিন্তু পথে হঠাৎ প্রচণ্ড ঝড় শুরু হলো। আরে দীপু, এখন কি করি বলতো? ঝড়ের তীব্রতা অনেকটা বেড়ে গেল এবং রাস্তাও হারিয়ে গেলাম।
এমন জানলে তো আমি আসতামই না।
আরে সামনে একটা বটগাছ দেখা যাচ্ছে, চল এটা তলায় চল। ঝড়ের তীব্রতায় তারা পথ হারিয়ে ফেললো এবং এক বটগাছের তলায় তারা আশ্রয় নিল।
আমরা এখন কি করব রে? এই ঝড় থামার তো কোনো লক্ষ্যই দেখছি না। আমাদের অপেক্ষা করতে হবে, ঝড় থামলে আমরা রাস্তা খুঁজে নেব।
ঝড় থামার পর তারা দেখলো যে তারা এক অদ্ভুত স্থানে এসে পৌঁছেছে। জায়গাটি ছিল গভীর এবং ঘন বনের মধ্যে। তারা দেখলো একটি পুরনো পরিত্যক্ত মন্দির।
আরে রাজু, পুরনো মন্দির মনে হয়, চল চল ভিতরে চল।
এই মন্দিরটি অনেক পুরনো, তার মধ্যে অনেক কিছু রহস্য লুকিয়ে আছে মনে হয়। আর চিন্তা করা ছাড়, ভিতরে চল। তাদের কৌতূহল বেড়ে গেল এবং তারা এই মন্দিরের ভেতরে ঢুকলো। এই মন্দিরের মধ্যে ঢুকে একটি রহস্যময় বই পেল, যার মধ্যে লেখা ছিল একটি প্রাচীন ধাঁধা। ধাঁধাটি সমাধান করলে তাদের এক অমূল্য রত্নের সন্ধান মিলবে।
রাজু, ধাঁধাটির সমাধান কি হবে রে?
জানি না বটে, চেষ্টা করি। ধাঁধার প্রতিটি শব্দ তাদের বন্ধুত্বের উপর পরীক্ষা নিল।
রাজু, দীপু, এটার সমাধান পেয়ে গেলাম।
তাদের সহানুভূতি, বিশ্বাস এবং সহনশীলতার মূল্যায়ন হলো। অনেক চেষ্টার পর তারা ধাঁধাটির সমাধান করলো এবং এক অমূল্য রত্ন পেল। এই রত্ন আমাদের বন্ধুত্বের প্রতীক। আমাদের এখানে পৌঁছতে আমাদের বন্ধুত্ব সাহায্য করেছে।